আসসালামু আলাইকুম, কেমিস্ট্রির এমসিকিউর সেকেন্ড ক্লাসে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সো যারা আমার এমসিকিউর ফার্স্ট ক্লাসটা দেখো নাই, তোমাদের কাছে রিকোয়েস্ট করবো আগে আমার ওই ফার্স্ট ক্লাসটা দেখে আসবা, তারপরে এই ক্লাসটা দেখবা, ঠিক আছে? সো সবাই একটু খেয়াল করো। সো পনেরো নম্বর এমসিকিউটা তোমরা একটু খেয়াল করো। পনেরো নম্বর এমসিকিউটা দেখো, এখানে কি লেখা আছে যে উনিশ এক্স মৌলটির অবস্থান কোন পর্যায়ে, ঠিক আছে? দেখো উনিশ এক্স লেখছে, ঠিক আছে? এখানে কিন্তু কোনো মৌলের নাম কিন্তু লেখে নাই, দেখছো? এখানে কিন্তু কোনো মৌলের নাম লেখে নাই। এখন কথা হলো এই যে উনিশ, উনিশ এটা কোন মৌল হইতে পারে, এটা তোমরা কিভাবে বের করবা? যদি এরকম আসে সরাসরি মৌলের নাম দিয়ে দিতে পারতো, হ্যাঁ, কিন্তু কোনো মৌলের নাম দেয় না, ওরা এক্স দিয়ে দিয়েছে আর উনিশ দিয়েছে। এখন কোন মৌলের পারমাণবিক সংখ্যা উনিশ বলো তো তোমরা? কি হবে? পটাশিয়াম হবে। কি হবে? পটাশিয়াম। আচ্ছা, তাহলে কি বলছে মৌলটির অবস্থান কোন পর্যায়ে, ঠিক আছে? আচ্ছা, এই পর্যায়ে যদি তুমি যদি বের করতে যাও তাহলে কিভাবে বের করবা? তোমার ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে তোমার এই পর্যায়টা বের করতে হবে, ঠিক আছে? তাহলে এই তোমার এই এক্স, এক্স মানে কি পটাশিয়াম, ঠিক আছে? এই পটাশিয়াম, আর এই পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত? উনিশ। এখন এইটা যদি তুমি ইলেকট্রন বিন্যাস করো তাহলে কিভাবে মানে ইলেকট্রন বিন্যাসটা করবা আমি একটু শর্টকাটে দেখাচ্ছি। দেখো ওয়ান এস টু, তারপর হচ্ছে two S two, two P six, two P six, one S two two S two two P six, তারপর হচ্ছে three S two three P six, তারপর হচ্ছে ফোর এস। এখন এখানে কি টু লাগবা? ফোর এস টু হবে। এখন এখানে কি টু হবে না ওয়ান হবে, এটা তোমরা কিভাবে নির্ধারণ করবা? কারণ তোমার এই যে এই যে পটাশিয়াম, এই পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত? উনিশ না? তার মানে তোমার এখানে উনিশটা নিতে হবে। হ্যাঁ, এই যে দেখো এইখানে ছয়টা আছে, এখানে ছয়টা আছে, ছয় দুগুণে বারো, আর এখানে দুইটা আছে, তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারোটা আছে, তার মানে আরেকটা লাগবে। তার মানে এই যে ফোর এস টু, এই টু লিখতে পারবা না, এই ফোর এর এখানে তোমার কত লিখতে হবে? এক লিখতে হবে, ঠিক আছে? কেন ওয়ান লাগবা? কারণ এখানে উনিশটা, ঠিক আছে? এখন এখানে যদি তুমি টু লেখো তাহলে কিন্তু তোমার বিশটা হয়ে যায়, বুঝতে পারছো? এই জন্য তোমার এখানে ফোর এস এর এখানে কি লিখতে হবে? ওয়ান লিখতে হবে। আশা করি সবাই জানো ইলেকট্রন বিন্যাসটা। তাহলে ইলেকট্রন বিন্যাসটা আমি কিভাবে করলাম? One is two, two is two, two P six, three S two, three P six, তারপর হচ্ছে কি ফোর এর পরে তুমি ফোর এস এর পরে তুমি কি লিখবা? ওই যে সংখ্যার লাগে মিলবে ওইটা লিখবা। অর্থাৎ যদি দুই থাকে দুই লিখবা, আর যদি দেখো যে দুই বেশি হয়ে যায় তাহলে ওই যে ওয়ান আছে ওয়ান লিখে দিছো, ঠিক আছে? আশা করি এগুলো জানো তোমরা। আচ্ছা, এখন কথা হলো তোমার যে এখানে বলছে যে এই যে এত পারমাণবিক সংখ্যা এস, এই পারমাণবিক সংখ্যাটা আমরা বের করতে পারছি, এটা কি পটাশিয়াম মৌলটির অবস্থান কোন পর্যায়ে, এটা কোন পর্যায়ে, এটা তোমরা কিভাবে বের করবা? এইটা বের করার নিয়ম হলো তোমার এই যে ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ যে শক্তি স্তরটা আছে সেটাই কি তার পর্যায়, ঠিক আছে? এই যে কি বলছে পর্যায়, পর্যায় বের করতে বলছে না পর্যায়, হ্যাঁ? তাহলে কি সর্বশেষ যে ইলেকট্রনটা মানে সর্বশেষ যে শক্তি স্তর, হ্যাঁ, তাহলে সর্বশেষ শক্তি স্তর কোনটা? ফোর। কোনটা? ফোর। তার মানে কি এইটাই কি এইটাই তার কি পর্যায়। তাহলে যদি এইভাবে ফোর থাকে, এইভাবে ফোর থাকে, তাই ওই ফোরের ওইখানে এইভাবে দাগাই আসবা, ঠিক আছে? আশা করি এইটা সবাই বুঝতে পারছো।
এরপর যদি না বুঝো কমেন্টে জানাও। ষোলো নম্বর এমসিকিউটা তোমরা একটু দেখো, কোনটিতে ত্রিবন্ধন বিদ্যমান? আচ্ছা, কোনটিতে ত্রিবন্ধন বিদ্যমান? ত্রিবন্ধন মানে কি? তিনটা বন্ধন বিদ্যমান, বুঝতে পারছো? আচ্ছা, এখন এখানে কি কি আছে? হাইড্রোজেন আছে, অক্সিজেন আছে, নাইট্রোজেন আছে, ক্লোরিন আছে। তাহলে এই যে এই যে তোমার এই যে হাইড্রোজেন, এই হাইড্রোজেনের যোজনী তোমার কত? এক কিন্তু, ঠিক আছে, এক। তারপরে অক্সিজেন, অক্সিজেনের যোজনী কত তোমার? দুই, ঠিক আছে। তার মানে এইখানে এই দুইটা বন্ধন দেবা, দুইটা বন্ধন দেবা, ঠিক আছে, এই যে দুইটা বন্ধন দেবা। তারপরে নাইট্রোজেনের যোজনী কত? তিন। হ্যাঁ, নাইট্রোজেনের যোজনী কত? তিন। তার মানে কি ট্রিপল বন্ধন দিবা, ঠিক আছে। এই যে এইগুলার কি বলে? বন্ধন বলে, ঠিক আছে, বা বন বলে, বন বা বন্ধন যে কোনো একটা বললেই হবে। আর এই যে ক্লোরিন, এই ক্লোরিনের আহ ক্লোরিনের তোমার বন্ধন কত? ক্লোরিনের যোজনী কত হবে? ক্লোরিনের যোজনী হচ্ছে তোমার এক, কত হবে? এক হবে। তার সি এক, এই হলো তোমার। এখন এখন কথা হলো এখানে কি বলছে? কোনটিতে ত্রিবন্ধন বিদ্যমান? কি বলছে বলো তো? বন্ধন কয়টা? তিনটা বন্ধন থাকতে হবে। তাহলে তিনটা বন্ড কোথায় আছে? এই একটা বন্ধন, এই একটা বন্ধন, এই একটা বন্ধন। আমরা জানি নাইট্রোজেনের কয়টি বন্ধন? ত্রিবন্ধন। তার মানে কি এইটাই কি তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার। সতেরো নম্বর এমসিকিউটা তোমরা একটু দেখো, কোনটিতে মানে কোনটি পানিতে অদ্রবণীয়, মানে কোন জিনিসটা পানিতে অদ্রবণীয় বলো তো কোনটা? এই যে এইটা, এইটা এজিসিএল টু, ঠিক আছে, এইটা কি তোমার পানিতে অদ্রবণীয়, ঠিক আছে, মানে এইটা পানিতে কি হয় না, দ্রবীভূত হয় না। সকল আয়নিক যৌগই দ্রবীভূত, ঠিক আছে, কিন্তু কিছু কিছু অদ্রবণীয়, ঠিক আছে, মানে কিছু কিছু কি দ্রবীভূত হয় না, ঠিক আছে, সেগুলোর মধ্যে এইটা আছে, ঠিক আছে, এই যে এইটা। হ্যাঁ, তো এইটার নাম কি জানো তোমরা? সিলভার ক্লোরাইড। এটা একটু মাথায় রাখো, ঠিক আছে, এইগুলো কিন্তু আসে পরীক্ষায়, তোমরা কিন্তু পারো না। আঠারো নম্বর এমসিকিউটা তোমরা একটু দেখো, সালফার ট্রাই অক্সাইড অণুতে কয়টি বন্ধন জোড় ইলেকট্রন বিদ্যমান? আচ্ছা, তাহলে সালফার ডাই মানে অক্সাইডে মানে সালফার ডাই অক্সাইড অণুতে কয়টি বন্ধন জোড় ইলেকট্রন বিদ্যমান? আচ্ছা, কয়টি জোড় ইলেকট্রন বিদ্যমান বলো তো তোমরা? যখনই পারবে যে সালফার ডাই, এখন সালফার ডাই এই জিনিসটা কি? সালফার ডাই হলো থ্রি, এইটা কি সালফার ডাই। আচ্ছা, তাহলে কি বলছে সালফার ডাই, যে সালফার ডাইটা আমরা বের করে ফেলছি, অক্সাইড অণুতে কতটি বন্ধন জোড় ইলেকট্রন বিদ্যমান? আচ্ছা, তাহলে এইটা লেখার নিয়ম কি? এটা লেখার নিয়ম হলো এই যে তোমার যে এই যে অক্সিজেনটা আছে, আচ্ছা তাহলে খেয়াল করো তোমার এই যে অক্সিজেনটা, এই যে অক্সিজেনটা, এই অক্সিজেনটা আইসা এই সালফারের সাথে কি হয়েছে বলতো? যুক্ত হয়েছে। এই অক্সিজেনটা কি হয়েছে? সালফারের সাথে এসে যুক্ত হয়েছে। আচ্ছা ঠিক আছে, সো যুক্ত হওয়ার কারণে কি হয়েছে? সালফার ডাই অক্সাইড হয়ে গেছে। কি হয়েছে? সালফার ডাই অক্সাইড হয়েছে। তাহলে কি বলছে? সালফার ডাই অক্সাইড অণুতে কতটি বন্ধন জোড় ইলেকট্রন বিদ্যমান। আচ্ছা, কি বলছে? বন্ধন, ঠিক আছে। তাহলে আমরা জানি এই যে অক্সিজেন আছে না, এই যে তোমার অক্সিজেন, অক্সিজেনের যেন কয়টা বন্ধন একটু আগে কিন্তু আমরা পড়ে আইছি, এই যে অক্সিজেনের কয়টা বন্ধন বলো তো, এই একটা, এই দুইটা, দুইটা কিন্তু বন্ধনই আছে, ঠিক আছে। তাহলে এই অক্সিজেনের রয়েছে তোমার কয়টা বন্ধন? দুইটা বন্ধন। আর এখানে এই অক্সিজেনের সাথে কত আছে? থ্রি আছে না? তাহলে এই থ্রি কিন্তু পাশাপাশি আছে, পাশাপাশি আছে, তার মানে কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, এই জন্য গুণ দেবা, ঠিক আছে। এই এই দুই দ্বারা এই তিনটে গুণ দেবা, হ্যাঁ। তারপরে এটা কত আছে? তিন দুগুণে কত আসে তোমার? ছয় আছে, ঠিক আছে। তার মানে কি এই ছয়টি হবে, তাহলে ছয়টি কোথায় আছে? এইখানে। এইটাই তোমার কি কাঙ্ক্ষিত অ্যান্সার, ঠিক আছে। তাহলে আমি আবার বলতেছি এই দুই কিভাবে নিলাম, তোমার এই যে এই অক্সিজেন, ঠিক আছে, অক্সিজেনের বন্ধনী কয়টি? দুইটি। অক্সিজেনের বন্ধনী কয়টি? দুইটি, ঠিক আছে। তিন আছে, এই তিনটা আমরা কি করছি? গুণ করছি। কেন গুণ করছি? পাশাপাশি আছে, তার মানে কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, ওই জন্য গুণ করছি, ছয় হয়েছে। এইভাবে আমরা ছয়টা লেখা দিছি, আশা করি সবাই বুঝতে পারছো। উনিশ নাম্বার এমসিকিউটা তোমরা একটু দেখো, কোনটি মিতক্ষার ধাতু? কি ধাতু বলো তো? মিতক্ষার ধাতু। এখন মিতক্ষার ধাতু কোনটা? তোমার যে পর্যায় সারণীটা আছে না, হ্যাঁ, মিতক্ষার ধাতু কোনটা? তোমার যে পর্যায় সারণীটা আছে, ঠিক আছে, ওই যে পর্যায় সারণীর যে দুই নাম্বার যে গ্রুপটা আছে, হ্যাঁ, ওই দুই নাম্বার গ্রুপের যেগুলো আছে ওইগুলোরই কি বলে? মিতক্ষার ধাতু। কি বলে? মিতক্ষার ধাতু, ঠিক আছে। তাহলে এই মিতক্ষার মানে এই মিতক্ষার ধাতু কোনগুলো? এই যে বেলেরিয়াম, তারপর হচ্ছে কি ম্যাঙ্গানিজ, হ্যাঁ, ক্যালসিয়াম, এইগুলা। আচ্ছা, তাহলে এই যে এইগুলা, ঠিক আছে, এই যে এইগুলা, এইগুলা কি তোমার মিতক্ষার ধাতু, ঠিক আছে, মানে দুই নাম্বার গ্রুপে এইগুলা কিন্তু আছে, তার মানে এইগুলা কি মিতক্ষার ধাতু, ঠিক আছে। তাহলে কি বলছে কোনটি মিতক্ষার ধাতু? এখন দেখো তো এই কোনটি মিতক্ষার ধাতু হবে, এই যে এইটা হবে, এইটা, ঠিক আছে, এই যে দেখো এই এখানে, ঠিক আছে। এখন কথা হলো তোমার ওই যে পর্যায় সারণীর যে গ্রুপগুলো আছে ওইগুলো তোমার একটু মনে রাখতে হবে যে কোন গ্রুপে কোন কোন ধাতুগুলো আছে, এইগুলা তোমার একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে। তোমার পর্যায় সারণীটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এমসিকিউ বলো আর সিকিউ বলো, এটা লাগবেই লাগবে। এই পর্যায় সারণী যদি তোমার যদি তুমি যদি না পারো তাহলে নিশ্চিত তুমি এমসিকিউ তেও ধরা, আর হচ্ছে তোমার এটারে কি বলে সিকিউ তেও ধরা, ঠিক আছে। সো তাহলে আমি কি বলবো যে পর্যায় সারণীটা তোমরা অবশ্যই মাথায় রাখতে হবে তোমার, ঠিক আছে। না কিন্তু কোনটি মিথ্যার ধাতু, ঠিক আছে, যদি বলে তাহলে তোমরা কোনটা বলবা, তোমরা তো পারবা না, হ্যাঁ পারবা তোমরা, তোমরা কিন্তু পারবা না। তাহলে তোমার এই যে এই যে এইটার ক্ষেত্রে তোমার একটু দেখো, এই যে গ্রুপ যে এক আছে, ঠিক আছে, হ্যাঁ, গ্রুপ একের যে ধাতুগুলো, গ্রুপ একের ধাতুগুলো কি ক্ষার ধাতু, কি ধাতু? ক্ষার ধাতু, ঠিক আছে। গ্রুপ একের ধাতুগুলো কি ক্ষার ধাতু, আর গ্রুপ দুইয়ের ধাতুগুলো কি এই যে মিতক্ষার ধাতু, গ্রুপ দুইয়ের ধাতুগুলো কি মিতক্ষার ধাতু, ঠিক আছে। গ্রুপ সতেরো, এই যে গ্রুপ যে সতেরো আছে, এই গ্রুপ সতেরোটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই গ্রুপ সতেরো ধাতুগুলো কি তোমার, ঠিক আছে, এই গ্রুপ সতেরোটা কি হ্যালোজেন গ্রুপ, মনে রাখো হ্যালোজেন গ্রুপ, গ্রুপ সতেরোটা কি হ্যালোজেন গ্রুপ। আর হচ্ছে তোমার গ্রুপ যে এক তাহলে রঞ্জনিয়াম বাদে, ঠিক আছে, রঞ্জনিয়াম বাদে বাকি যতগুলো ধাতু আছে সবগুলোই কি, রঞ্জনিয়াম বাদে যতগুলো ধাতু আছে সবগুলো কি মুদ্রা ধাতু, ঠিক আছে। আমি শর্টকাটে তোমাদেরকে একটু বিস্তারিত আলাপ করলাম যেন তোমরা বুঝো, কারণ এইখান থেকে তোমার একটু ঘুরে ফিরে কোশ্চেন আসে, ঠিক আছে। আমি একটা টাইপ তোমাদেরকে দেখাই দিলাম। বিশ নাম্বার এমসিকিউটা তোমরা একটু দেখো, লিউকোমিয়া নিরাময়ে আহ কতটি ফসফেট দরকার বলো তো? লিউকোমিয়া রোগটা নিরাময়ের জন্য কতটি ফসফেট দরকার? বত্রিশটা ফসফেট দরকার। বত্রিশ ফসফেট যেখানে আছে সেখানে দাগাই আসবা। একুশ নাম্বার এমসিকিউটা তোমরা একটু খেয়াল করো যে এইভাবে আছে oxygen two minus, two minus দিয়ে কি বুঝে জানো? এই মাইনাস মানে কি জানো? ও ইলেকট্রন কি করবে? গ্রহণ করবে। ও কি করবে? ইলেকট্রন গ্রহণ করবে মাইনাস দিয়ে। আর প্লাস যদি থাকতো তাহলে কি হতো? ও ইলেকট্রন ছাইরা দিত, বুঝতে পারছো? আশা করি এগুলো জানো সবাই। হ্যাঁ, তাহলে কি বলছে? আচ্ছা, অক্সিজেনে প্রোটন সংখ্যা কত? আচ্ছা, তাহলে কি বলছে? প্রোটন সংখ্যা বলছে। কি বলছে বলতো? প্রোটন সংখ্যা কত? আচ্ছা, তাহলে বলো তো অক্সিজেনের প্রথম প্রোটো মানে প্রোটন সংখ্যা কত? এখন তুমি যে বলবা যে এই যে এইখানে মাইনাস টু আছে, ঠিক আছে, মানে টু মাইনাস আছে, তার মানে কি ও কিন্তু ওই অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? আট, ঠিক আছে। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? আট। সো এই আটের সাথে এই দুই তোমার কি হয়েছে? যোগ হয়েছে, ঠিক আছে। এই মাইনাস মানে কি? যোগ হয়েছে, মানে ইলেকট্রন দুইটা বাড়ছে। তাহলে আটের সাথে যদি তোমার দুই যোগ হয় তাহলে কত হয় তোমার? দশ হয়। তার মানে দশে দাগাবা না? না, এটা কিন্তু ভুল, কারণ ইলেকট্রন আর প্রোটন কিন্তু এক জিনিস না, এটা একটু মাথায় রেখো। ইলেকট্রন আর প্রোটন কিন্তু এক জিনিস না, ঠিক আছে। প্রোটন হয়েছে কি, তার যে পারমাণবিক যে সংখ্যা আছে ওইটারই কি বলে? প্রোটন বলে। অর্থাৎ প্রত্যেকটা বস্তুর পারমাণবিক সংখ্যা কিন্তু মোটামুটি নির্ধারিত, ঠিক আছে। তাহলে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? আট, ঠিক আছে। কিন্তু এই আটটা কি, এই পারমাণবিক সংখ্যাটাই কি প্রোটন, আর এইটার কোনো কি হয় না, চেঞ্জ হয় না, ঠিক আছে। যেহেতু এটা কোনো চেঞ্জ হয় না, তাহলে আটের আটই দেখাবা, কোনো কথা নাই। জাস্ট তোমাদের একটু কনফিউজিং করার জন্য এইভাবে একটু প্রশ্ন একটু ঘুরাই দেবে, তোমার একটু মাথা দিয়ে বুঝতে হবে। আচ্ছা, বাইশ নাম্বার এমসিকিউটা তোমরা একটু দেখো, গেলে নাকি বলো তো, গেলে নাকি? হ্যাঁ, যদি বলে যে গেলে নাকি, তাহলে তোমরা এইটা একটু মাথায় রেখো, ঠিক আছে। এই যে পিবিএস, ঠিক আছে, এই যে পিবিএসটাই কি গেলে না, তাহলে গেলে না কি পিবিএসটাই কি গেলে না, পিবিএসটাই কি গেলে না, পিবিএসটাই কি গেলে না। তেইশ নাম্বার এমসিকিউটা তোমরা একটু দেখো, কোনটি মৃদু তড়িৎ বিশ্লে মানে বিশ্লেষ্য, ঠিক আছে, কোনটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য বলো তো, জানো তোমরা? দেখো এখানে অনেকগুলো আছে, বলো তো কোনটা? এই যে এইচ টু, এইটাই কি মৃদু তড়িৎ বিশ্লেষ্য, এইটা, ঠিক আছে। আচ্ছা, চব্বিশ নম্বর এমসিকিউটা তোমরা একটু দেখো, কোনটি দুর্বল অ্যাসিড বলতে পারবা যে কোনটি দুর্বল অ্যাসিড? আচ্ছা, কোনটি দুর্বল অ্যাসিড বলতে পারবা? এই যে এই একটা অ্যাসিড আছে, ঠিক আছে, এই যে তোমার এই একটা অ্যাসিড আছে, এই একটা অ্যাসিড আছে, এই একটা আছে, এইগুলোর মধ্যে কোন অ্যাসিডটা সবচেয়ে বেশি দুর্বল? এই যে এই যে এই অ্যাসিডটা কি সবচেয়ে বেশি দুর্বল, H two C O three, এইটাই কি সবচেয়ে দুর্বল অ্যাসিড। এইটা এই অ্যাসিডটার নাম কি? কার্বনিক অ্যাসিড। এই অ্যাসিডটার নাম কি? কার্বনিক অ্যাসিড, ঠিক আছে। আর আর কার্বনিক অ্যাসিডটাই কি দুর্বল অ্যাসিড। পঁচিশ নম্বর এমসিকিউটা তোমরা একটু দেখো, কপারের আকরিক কোনটি?
আচ্ছা, কপারের আকরিক কোনটি বলতো? চ্যাকলোসাইট নাকি বক্সাইট, কোনটা বলতো? এটা কি হবে? চ্যালকোসাইট, এইটা হবে, ঠিক আছে? কি হবে? চ্যালকোসাইট। এই চ্যালকোসাইট কি কপারের আকরিক, মানে কপারের আকরিক কোনটি? চ্যালকোসাইট। কপারের আকরিক কোনটি? চ্যালকোসাইট। কপারের আকরিক কোনটি? চ্যালকোসাইট। কপারের আছে, আশা করি সবাই বুঝতে পারছো। ছাব্বিশ প্রযোজ্য কোনটির ক্ষেত্রে তাপ জারণ প্রযোজ্য বলতো? এই যে এইটার ক্ষেত্রে, ঠিক আছে, সিইউ টু প্লাস, এইটার ক্ষেত্রে কি তাপ জারণ প্রযোজ্য। কোনটির ক্ষেত্রে তাপ জারণ প্রযোজ্য? সিইউ টু প্লাস, এইটার ক্ষেত্রে কি তাপ জারণ প্রযোজ্য, তাপ জারণ প্রযোজ্য, তাপ কি করা জারণটা প্রযোজ্য, ঠিক আছে? কার ক্ষেত্রে? এইটার ক্ষেত্রে, এইটার ক্ষেত্রে একটু মাথায় রেখে, এইটার ক্ষেত্রে। আচ্ছা, সাতাশ নম্বর এমসিকিউটা তোমরা একটু দেখো, কোন মৌলটির আকার ছোট বলতে পারবা? যে এইখানে কোন মৌলটির আকার ছোট বলতে পারবা? আচ্ছা, আকার ছোট বড় এইটা তোমরা কিভাবে বুঝতে পারবা? দেখো, উপর থেকে পর্যায় সারণীতে দেখবা যে উপর থেকে যদি নিচের দিকে যায়, যেগুলো নিচে আছে, যে মৌলগুলো নিচে আছে, ওইগুলো কিন্তু তোমার কি আকার মানে বাড়ে, ঠিক আছে? মানে আকার পর্যায় সারণীতে উপর থেকে যত নিচের দিকে যাবা, হ্যাঁ ধরো এই এইভাবে উপর থেকে যত নিচের দিকে যাবা ওইগুলোর আকার কি বড় হয়, ঠিক আছে? মানে এইটার আকার সবচেয়ে বড়, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, আর এইটা সবাই থেকে ছোট। মানে উপর থেকে নিচে, নিচে যত যাবা তত আকার বড়, ঠিক আছে? আচ্ছা, তাহলে এইটার নাম কি? সিলিকন, তার অ্যালুমিনিয়াম, অক্সিজেন আর কার্বন ডাই অক্সাইড। এখন এই মৌলগুলোর মধ্যে সব সব থেকে আকার ছোট কোন মৌলটির, এইটা তোমার একটু বের করতে হবে। তাহলে কি বলছে ওরা, কি বের করতে বলছে বলতো? আকার ছোট, কোনটার আকার ছোট এইটা একটু বের করতে বলছে, ঠিক আছে? এই যে এইটা, এই দুইটার কিন্তু আকার এমনিতেই বড়, কারণ ওরা কিন্তু পর্যায় সারণীতে নিচের দিকে অবস্থান করতেছে, ঠিক আছে? এই যে এই এইটা আর এইছে তোমার এই যে এইটা, এই দুইটার আকার কি তোমার বড়, ওরা কি চাইছে? ছোট আকার চাইছে। আচ্ছা, বাকি রইলো কোনটা? এই এই দুইটা রইলো, এই দুইটা তোমার বাকি রইলো। তাহলে কি কার্বন ডাই অক্সাইড বাকি রইলো, আর হচ্ছে কি বাকি রইলো? অক্সিজেন বাকি রইলো, ঠিক আছে? তাহলে ডান থেকে মানে বাম থেকে, এই যে বামটা, ঠিক আছে, এই যে এই বাম থেকে যদি ডানে যাও, ঠিক আছে, এই বাম থেকে যদি ডানে যাও তাহলে কি করে? আকার কমে, আকার কি করে? কমে। তাহলে তোমার এই বামে কি আছে তোমার? কার্বন ডাই অক্সাইড আছে, আর অক্সিজেনটা কিন্তু তোমার কোন দিকে আছে? ডানে আছে। কোন দিকে আছে? ডানে আছে। এটা কিন্তু ডানে, এটা কিন্তু ডানে আছে। বিশ্বাস না হলে তুমি তোমার ওই যে পর্যায় সারণীটা খুললে একটু দেখতে পারো, ঠিক আছে, তাহলে বুঝতে পারবা। তার মানে কি এইটার আকার সব থেকে ছোট, তার মানে কি এই অক্সিজেন এইটাই কি কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। আঠাশ নম্বর এমসিকিউটা দেখো যে ইস্টের কোন ধরনের শ্বসনের ফলে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয় বলতো? কোন ধরনের শ্বসনের কারণে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়?
অবাত শ্বসনের কারণে নাকি সবাত শ্বসনের কারণে বলো তো? কোন ধরনের শ্বসনের কারণে কার্বন ডাই অক্সাইড মানে উৎপন্ন হয়? সবাত শ্বসনের কারণে। কিসের কারণে? সবাত শ্বসনের কারণে। আচ্ছা, তাহলে গেল। এরপর উনিশ নম্বর এমসিকিউটা তোমরা একটু দেখো, কোনটি লবণের সংকেত? হ্যাঁ, এইটা কিন্তু আসে অনেকবার আসে, বারবার এই প্রশ্নটা কিন্তু মানে রিপিট হয়েছে। কোনটি লবণের সংকেত বলতে পারবে? এইগুলোর মধ্যে কোনটি? এই যে এইটা হচ্ছে তোমার লবণের সংকেত, এই এইটা, হ্যাঁ এইটা এইটা একটু মাথা দিয়া বুঝছো, এটা একটু মনে রাখো, এটা কি তোমার লবণের সংকেত। তাহলে কোনটি লবণের সংকেত? এইটা, এইটা সি বারো এইচ হচ্ছে কি থার্টি ফাইভ, ঠিক আছে, এইটা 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 কি লবণের সংকেত, ঠিক আছে। আচ্ছা, আর একটা কথা আমি তোমাদেরকে আবারও বলতেছি, পর্যায় সারণী এইটা যদি তোমার মনে না থাকে তাহলে কিন্তু তুমি অনেকগুলো এমসিকিউ মানে এমসিকিউ তোমার নিশ্চিত মিস হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু মাথায় রেখো, পর্যায় সারণীটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করো, ঠিক আছে। আর ইলেকট্রন বিন্যাস তো আমি সংক্ষেপে তোমাদেরকে দেখাই দিছি, ঠিক আছে। এই ইলেকট্রন বিন্যাসটা তোমরা একটু যদি তোমাদের এরপরে যদি ইলেকট্রন বিন্যাসে কোথাও সমস্যা থাকে তো তোমরা কমেন্টে জানাইও, আমি দরকার হলে এটার উপর একটা ছোট্ট একটা ডেডিকেটেড ক্লাস আমি দিয়ে দেবো, ঠিক আছে, সেখানে একেবারে ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। সো সবাই ভালো থাকো।